বুধবার দুপুর বারোটা নাগাদ সাবরুম মৈত্রী সেতু সংলগ্ন স্থান থেকে শুরু হয় সাত দিন ব্যাপী প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নমো যুব বাইক যাত্রা সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মনু বিধানসভার বিধায়ক মাইলা প্রমুখ, দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায়, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সবুজ পতাকা নাড়িয়ে এবং বাইক চালিয়ে সাত দিনব্যাপী বাইক যাত্রার সূচনা করেন উপস্থিত নেতৃবৃন্দরা। প্রধান অতিথি অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে আইনের শাসন নেই বলে যেভাবে প্রচার করছে কমিউনিস্ট ও কংগ্রেসরা, তার তীব্র প্রতিবিরোধিতা করে বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দেন। পাশাপাশি রাজ্যে উন্নয়নমূলক কাজগুলি সবার মধ্যে পৌঁছে দিতে যুবকদের আহ্বান করেন।
কদমতলায় বক্তব্য রাখছেন এই বিনষ্টকারী ভারতীয় জনতা পার্টি। আমি প্রমাণ দিব আপনাকে যে রাজ্যের মানুষ ভুলে যায়নি আপনার নেতৃত্বে পঁচিশটা বছর মানুষ কি যন্ত্রণায়, কিভাবে কাতরে কাতরে মানুষ মানুষ ভেবে নিয়েছিল যে Tripura রাজ্যের সন্ত্রাসের আরেক পরিণাম হলো এই কমিউনিস্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.